গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। একদম ছাদ থেকে একবার নাইটি টাইটি সব চেঞ্জ করে নিয়েছি। যাবো এবার নিচে, নিচে যাবো, দেখি রান্না করবো আজকে টুকটুক করে। যে বিছানাটা তুলে নিয়েছি, এখনও চাদরটা টান টান হয়নি ভালো। সকালবেলা উঠে একদম মিশো থেকে পার্সেল চলে আসলো, পরে খুলছি দেখি। চলো যাবো নিচে, নিচে যাই, নিচে রান্না হচ্ছে এখানে পুঁই শাকের তরকারি। তো এই যে আজকে রান্না হবে পুঁই শাকের তরকারি। এখানে পুঁই শাক কাটা একদম রেডি, এটা হচ্ছে ডাঁটা, একটু কচি কচি পাতাগুলো। এখানে সবজিটা বসিয়ে দিয়েছি, এগুলোকে আবার আলাদা করে এখানে বেছে ধুয়ে এখানে রাখা আছে, এটা পরে দেবে। ভাত কমপ্লিট একদম, ভাত হয়ে ওখানে উপর করে দিয়েছি। এই যে ডিম সিদ্ধ, আজকে হবে ডিমের কারি। আর এইখানটায় আছে কুলেখাড়া, কেনার জন্য এটা কুলেখাড়াটা সিদ্ধ করেছি, ঠান্ডা হোক তারপরে ছেঁকে টিনাকে দেবো। আবার আজকেও ভাড়া আছে, ওই জন্য বললো মা তাতে রান্নাঘরটা করে নাও। ঠিক আছে, মৌসুম ফ্যানটা গুছিয়ে দিল, আমি ফ্যানটা গুছিয়ে নিলাম, নিয়ে মনে হচ্ছে রান্নাটা করে নিই। মৌসুম একটা কাচবে, স্নান করবে, পুজো দেবে, ঠিক আছে তুমি ওগুলো করে আসো, আমি রান্না করে নিই। ঘাম দেখো, ঘাম শুধু। ও আবার তিনটে বেরোবে, তখন তো প্রায় একটা বাজতেই যায়, কেন রাতে তো ঘুম হচ্ছে না ভালো। মৌসুমি আমি কালকে ওপরে শুয়ে শুয়ে গল্প করছিলাম, গল্প করতে করতে তারপরে তিনটের পরে ঘুমিয়েছি। টিনা নিচে বসেছিল, ও তো নিচে ঘরে শুচ্ছে এখন, ও নিচে ঘরে বসে বসে ফোন দেখছিল মনে হয়, ফোন দিয়ে। এই দেখো একটা জিনিস রান্না করেছে, এটা হচ্ছে সেদিন চিকেন নিয়ে এসেছিল, সেই চিকেনের ঠ্যাঙের অংশগুলো সব, এগুলো সেদিন কেউ খায়নি, বেছে বেছে রেখে দিয়েছিল। তা আজকে মনে করছি একটু মশলা দিয়ে বেশ টক দই দিয়ে কষিয়ে রান্না করলাম এটাকে। এখন এখানে তোলা হয়নি, এখনো ডিমের মশলা করবো। এদিকে মোটর জল হচ্ছে তো, ভীষণ আওয়াজ হচ্ছে, ভীষণ আওয়াজ হচ্ছে। সোনা দুধ নিয়ে এসছে দু প্যাকেট, কেন আমাদের লাগেই দু কিলো দুধ, হ্যাঁ দু কিলো তো দুদিনও যাবে না। তো এই রান্না প্রায় কমপ্লিট আমার। এখানে হচ্ছে ডিম ভাজা, ডিমটা ভেজে নিয়ে তারপর তো রান্না করবো বাবারে। তো এই ডিমের কারি রান্না করার জন্য ডিম বসিয়ে দিয়েছি, একদম তেলে ছেড়ে দিয়েছি, দেখো কি সুন্দর লাল লাল হয়ে গেছে। তো এই যে স্নান করে এসে ওপরে একটু শুয়েছিলাম, সে জ্বর হওয়ার পর থেকে না একদম ভালো লাগছে না, কিছু খেতেও ভালো লাগছে না। কালকে রাত্রে সিদ্ধ ভাত খেয়েছি, বেশ দারুণ একদম আনন্দ করে পেট ভরে, কিন্তু আজকে আর সকাল থেকে খেতে ইচ্ছে করছে না আমার, কেন কি জানি। সকাল থেকে শুধু একটু চা খেয়েছি, একটা রুটি খেয়েছি, তারপরে ওষুধ খেয়েছি, আবার দুপুরের পরে দুটো রুটি খেয়েছি।
আর এখন তো দেখো সন্ধ্যা লাগতে যাচ্ছে, একটু বেরোবো বাইরে। টিনা টিনা ওদের সব স্নান ধান করা সব রেডি একদম। তা মশলা একটু ম্যাগি করো, একটু চা করো, খাই, খেয়ে তারপরে বেরোই। চলো রেডি হয়ে। তো এই যে আবার এই ম্যাগি করে এনে দিল, আরে চা খেয়ে নিই, খেয়ে রেডি হই যে যাই ঘুরে আসি একটু, তো হাসনাবাদ থেকে ঘুরে আসি। মৌসুমি ঘুমিয়ে পড়েছে, টিনা এখন নিচে গেল। এবার আমি মনে করছি ভিডিওটা কমপ্লিট করে নিই, এডিট টেডিট করি, কমপ্লিট করি, তারপরে শুই। চলো তাহলে ভিডিও পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। আর দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata. এখন কটা বাজে জানো? দুটো বাজে, বেশি রাত হয়নি।